আল্লাহ পাক তোমাকে মায়ের পেটের ভিতরে বানাইছি। মায়ের পেটের ভিতরে রেখে যত্ন করে নয় মাস পর্যন্ত আমার তত্ত্বাবধানে রেখে, যেখানে তোমার বাবার হাত ছিল না, তোমার মায়ের হাত ছিল না, সেই জায়গাতে পৃথিবীর কারো হাত ছিল না, ওই জায়গাতে আমি আল্লাহ পাক তোমাকে রেখে ওই জায়গাতে থেকে তোমাকে নিরাপদে পৃথিবীর জমিনে এসে বড় হওয়ার সুযোগ দিয়েছি। আজকে তুমি যুবক হইয়া আমি আল্লাহকে চিনো না, আমার সামনে তুমি সেজদায় উঠে পড়ো না। এই জন্য সেজদা করতে হবে কাকে? এই তোমার পৃথিবীর এই সম্পদের দাম নাই। হাদিস শরীফ বলে গোটা পৃথিবীতে যা সম্পদ আছে, হীরা, স্বর্ণ, মতি, মুক্তা, রূপ, খনিজ সম্পদ, ব্যাংক ব্যালেন্স যা আছে সব কিছু একত্রিত করলে।